আমি তোর অস্তিত্ব দিয়েছি ও পান্দা তোর জিব্বা দিয়া কথা বলা এক চিন্তা কর এই জেহেনের ভিতরে আমার পুরা বডি যদি তুমি এক একটা ভিন্ন করে দেখো দুই ঘন্টা বয়ান আবার ভেতরে কোথাও কথাগুলো জমা নাই একের পরে এক একের পরে সাজানো কথা কে বের করে দেয় ওরে বান্দা। তা মেশিন চলে 2 ঘন্টা চলার পরে ফ্যানের বাতাস দিয়া ঠান্ডা করো নাই গরম হয় মউত গরম হয়ে যায় ওরে তুমি 30 বছর 40 বছর 60 70 বছর জীবদানের মেশিন দিয়া নারায়ণ নারায়ণ কত কোটি এই কথা তুমি সাপ্লাই দিলা একবারও চিন্তা করেছো এই কথাগুলো কোন মেশিনে দ্বারা তৈরি হয় যদি একবার তালাশ করতি খুঁজে পাইতে কেউ না তিনি আমার আল্লাহ ওরে বান্দা সে কোন চিনুরাই রে মুমিন ইমাম প্রশ্ন করা হলো আল্লাহ যে একজন কোন দলিলা আছে নাকি ইমাম মালিক বলে চমৎকার দলিল হলো হ দেখ গর্ভ থেকে কত সন্তান বের হয় একই মায়ের গর্বের পাঁচটা মেয়ে পাঁচটা ছেলে একজনের চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই একজনের কণ্ঠের আওয়াজের সাথে আর একজনের কণ্ঠের আওয়াজের মিল নাই ওরে আল্লাহর কুদরত ধরে কেন বান্দা তুমি আজ আল্লাহরে চিনো না আল্লাহর জমিনে থাইকে কেন তুমি আল্লাহরে মানতে পারলা না ওরে কয়দিন আর বাহাদুরি করবি রে যুব বিরোধিতা করবার আজকে এত বয়ানের পরেও কেন তুমি দাঁড়িয়ে রাখতে চাও না